শিলচর আর করিমগঞ্জে না, এটা কালাইনও বর্তমানে অফার আছে।
আছে, এগুলা চেইন আছে, কানের দুল আছে, হাতের মালা আছে, এগুলা আসার।
যে জিনিসগুলোই নেও সবকিছু লোকে বিশ টাকা। বিশ টাকার সঙ্গে অনেক কাস্টমার আইছে, দেড় পিস বাকি, তাড়াতাড়ি চলে এসো এই দোকানে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কিরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে আমি বর্তমানে আছি কালাইন বাজারে। এটা শুধু শিলচর আর করিমগঞ্জে না, এটা কালাইনও বর্তমানে অফার আছে। তাহলে তোমরা দেখি নাও কতগুলো জিনিস দেখি নাও আগে। এখানে যে জিনিসগুলোই নেও সবকিছু লোকে বিশ টাকা। তো আজকে আমি হঠাৎ যখন এটা খবর পাইছি তো সঙ্গে সঙ্গে আমি এখানে আইছি। আই আমি অনেকগুলো জিনিস কিনছি। আমি যে অনেকগুলো জিনিস কিনছি, এই যে তোমরা দেখাইলাম, এই যে জিনিসের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, খুব হেভি। এই যে জায়গার অ্যাড্রেসটা পড়ছে কালাইন জাতীয় সড়কের ছয় নং জাতীয় সড়কের পাশেই, এই পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশেই দোকানটা পড়ছে। তাইলে আমার ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে দোকানটা কোন জায়গায় পড়ছে। তাহলে দেড় পিস বাকি, তাড়াতাড়ি চলে এসো এই দোকানে। তাইলে দাদাভাইয়ের সাথে একটু আলাপ করিয়া দেই।
আমার এখানে যে কোনোটা নেন আপনি পার পিস বিশ টাকা। আপনি একবার আইন আইয়া দেখিয়া যাইন, যে কোনো মাল ছোট হোক বড় হোক, ফাইবার হোক, প্লাস্টিক হোক, স্টিল হোক, আপনি যে কোনো বস্তু নিবা, খুব ভালো কোয়ালিটির মাল আছে। আপনি মালটা দেখবেন, তারপরে আপনি নেবেন। প্রথমে আপনি দেখেন, একবার এসে যাচাই করিয়া দেখেন, তারপরে আপনি মালটা কিনেন। পার পিস বিশ টাকা, বিশ টাকা করে লাগছে।
বিশ টাকা শুনে অনেক কাস্টমার রাইডা। এই যে তাইলে দাদাভাই, এই যে এই দোকানে আইয়া মানে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে দোকানটা, নতুন খুলে এসেছে, সব নতুন নতুন মাল এসে দেখা যাচ্ছে, কিন্তু ভালো লাগছে,
Thank you. লাগছে সবকিছু বিশ টাকা।
ভালো লাগছে।
হ্যাঁ, আপনি জিনিসগুলো ধরিয়ে দেখুন যে বিশ টাকা মাল শুনে যে জিনিসগুলো হেভি হইতো না এরকম কিছু না।
ছোট বড় সব।
হ্যাঁ, সব বিশ টাকা, সব বিশ টাকা। এই যে কোনো জিনিস নিয়ে সব বিশ টাকা। আমি অনেকগুলো জিনিস কিনছি, আপনি আপনারাও নেই, আশা করি খুব ভালো লাগবো। আমি তো শুনিয়ে শোনা মাত্রই আমি আই গেছি।
এগুলো যে বিশ টাকা এমন কোনো কথা না, কথা হয়েছে গিয়া আগামী দিনে আরো অনেক জিনিস আছে, যেমন মেয়েরা সাজিবার জিনিস অনেকগুলো আছে, এই সব কিছু বিশ টাকা থাকবো। তাইলে তোমরা মালিকের সাথে একটু আলাপ করো,
আমার মনিয়ারি মালের গাড়িটা ওখানে রাস্তাতে আছে, আসতেছে। এই গাড়িটা আই গেলে আপনারা মেয়েরা যেগুলা চেইন আছে, কানের দুল আছে, হাতের মালা আছে, এগুলা আসার পরে আপনারা পাই যাইবা, বেশি সময় লাগতো না।
মানে ওই জিনিসগুলো সবকিছু বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব পাই যাইবা, বিশ টাকার মধ্যেই পাইবা। পার পিস বিশ টাকা থাকবো, আপনারা পাই যাইবা। মোটামুটি সপ্তাহখানেক ভিতরে মালটা আই যাবে।
আচ্ছা,
এখন বর্তমানে খালি প্লাস্টিক, ফাইবার, এরপরে স্টিলগুলা আপনার অ্যাভেলেবল মাল আছে, আপনার যা লাগে নিতে পারেন। মনিয়ারি মালগুলো আপনি আমাকে একটু সময় দেন, এক সপ্তাহের ভিতরে সবগুলা মাল পেয়ে যাবেন। এখন
তাইলে দাদা ভাই আপনারা শিলচর যেতে লাগতো না।
না, ওখানে আর আপনারা ভাড়া দিয়া এত কষ্ট করিয়া শিলচর যাইতে লাগতো না, করিমগঞ্জ যাইতে লাগতো না। আপনারা কালাইন বাজার পেট্রোল পাম্পের পাশে আমার যে স্টোরে আসুন, একবার ভিজিট করে যান, তারপরে দেখেন আমার মালগুলা, যে বাইলগুলা আছে আপনারা দেখেন, পছন্দের মাল আছে, খুব ভালো কোয়ালিটির মাল আছে, আপনারা যাচাই করিয়া আইন, আইয়া দেখুন, দেখিয়ে নেন।
বন্ধুরা আমরা তো অনেক দাম দিয়ে অনেক জিনিস কিনি, ঠিক আছে, কিন্তু একবার বিশ টাকা দামে একটা জিনিস কিনে দেখি না ওইটা লাস্টিংটা কিরকম। মানে আমি জিনিসগুলো তো আমি জায়গায় গিয়ে ধরিয়ে দেখছি, আমার খুবই ভালো লাগছে, খুবই মানে হেভি জিনিসগুলা, আর ওইটার রেটটাও কম। তাইলে তোমরা একবার আইয়া দেখো, মানে আইয়া জিনিসগুলো বেশি জিনিস কিনবা দোকানে একটা জিনিসই কিনো, কিনিয়ার জায়গায় একবার আই আও আইয়া দেখো মানে কিরকম ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগছে। বন্ধুরা বিশ টাকা শুনে অনেক কাস্টমার আইছে, মানে আমারও খুবই ভালো লাগে যে আমরা এই যে বাড়ির পাশে কালাইন বাজারে এইরকম একটা দোকান খুলছে। আমরা এত কষ্ট করে শিলচর যাই বা করিমগঞ্জ যাই, বদরপুর যাই, আমরা বাড়ির পাশেই কালাইন বাজারে আছে। তাইলে তোমরাও মানে বেশি দেরি করি না, খুব তাড়াতাড়ি এই যাও।
आओ जल्दी आओ।
তাইলে বন্ধুরা, তোমরা কিরকম লাগছে আজকের ভিডিওটা? আশা করি ভালো লাগবো। আর খুব চেষ্টা করো মানে এই দোকানে আওয়ার লাগিয়া। আজকের মতো বাই বাই। আইয়া খুবই ভালো লাগছে।